ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই এলাকা থেকে চলে গেলেন। আবার ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম জাতিরা এরকম ভাবে যখন আয়েশা দেখে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাড়ির মধ্যে নাই, এবার তার কওমেরা বুঝতে পারলেন ইউনুস সত্যি নবী ছিল, আল্লাহ তাআলা যা বলছেন তাই সত্য। এবার ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমরা কি করলেন? তারা তওবা করে আল্লাহ তাআলার কাছে মাফ চাইলেন এবং ঈমান আনলেন। আর আল্লাহ তাআলা ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে এরকম ভাবে মাছের পেটে ফালাইয়া দিলেন। যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমদেরকে যে সময় দেওয়া হয়েছিল, এই সময়ের মধ্যে তওবা করেছে, এই জন্য আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। কিন্তু ফেরাউন তাকে সময় দেওয়া হয়েছিল, বারবার তাকে দাওয়াত দেওয়া হয়েছিল, কিন্তু তারা কি করে নাই? তওবা করে নাই। যে ফেরাউনের জাতিকে আল্লাহ তাআলা হেফাজত করেছিলেন, ফেরাউনের কবল থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা হেফাজত করেছিলেন। ফেরাউনকে আল্লাহ তাআলা নীল দরিয়ার মধ্যে ফেলে হত্যা করেছেন। আর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে এরকম ভাবে কি করলেন? আল্লাহ তাআলা হেফাজত করলেন। তারা মিশর থেকে জেরুজালেমের মধ্যে কি করলেন? পাড়ি দিলেন। নীল দরিয়া পার হয়ে তারা কি করলেন? জেরুজালেমের মধ্যে পাড়ি দিলেন। জেরুজালেমের মধ্যে পাড়ি দেওয়ার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমরা এত ঠেড়া জাতি ছিল, এত খারাপ ছিল এরা, তারপরেও বলতেছে, মুসা, আমরা তো মিশরেই ভালো ছিলাম, কেন আসলাম? এখানে তো কোনো কিছুই নাই। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউশা ইবনে নুন এবং এরকম ভাবে দুইজনকে পাঠাইয়া দিলেন, যাও এরকম ভাবে কি করো তোমরা এই জেরুজালেমের মধ্যে এরকম ভাবে কি করো তোমরা গবেষণা করো, জেরুজালেমের মধ্যে এরকম ভাবে দেখো যে এরকম ভাবে 7 জন থেকে 8 জন এরকম ভাবে একটা দল কি করলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিনিধি পাঠাইয়া দিলেন জেরুজালেমের ভিতরে। জেরুজালেমের ভিতরে যখন পাঠাইয়া দিলেন, জেরুজালেমের ভিতরে যখন এরকম ভাবে গোয়েন্দা বিভাগের মতো এরকম ভাবে যাও নিয়ে তথ্য নিয়ে আসো, যখন তারা তথ্য নিবার গেছে, যখন জেরুজালেমের ভিতরে অলিগলির মধ্যে যখন দেখতেছে, তখন জেরুজালেমের একজন ব্যক্তি দেখতেছে এই 7 জন ব্যক্তি তো বা এর চাইতে বেশি ব্যক্তি তো এরা তো আমাদের এলাকার নয়। যেমন অন্য রাষ্ট্রের কোন একজন ব্যক্তি যদি আমাদের এলাকার মধ্যে আসে তাহলে আমরা চিনতে পারি কিনা? অবশ্যই চিনতে পারি এটা আমাদের এলাকার কোন ব্যক্তি নয়। এবার জেরুজালেমের এরকম ভাবে একজন ব্যক্তি দেখতেছে এই 7 জন ব্যক্তি তো আমাদের এলাকার নয়। এবার একজন ব্যক্তি এই 7 জনকে কি করছে? বেঁধে ফেলেছে। এই 7 জনকে বেঁধে এরকম ভাবে কি করছে? এই 7 জনকে বেঁধে তাদের বাদশার কাছে নিয়ে গেছে।
একজন ব্যক্তি সাতজন ব্যক্তিকে বেঁধে গেছে। কিরকম শক্তিশালী ব্যক্তি ছিল জেরুজালেমের ভিতরে, এরকম শক্তিশালী ব্যক্তি ছিল। আল্লাহ তাআলা তাদেরকেও ধ্বংস করে দিয়েছে। তারা এরকম সামুদ গোত্র এরকম শক্তিশালী ছিল, তারা পাহাড়কে খনন করে পাহাড়ের ভিতরে ঘর বানাইছে, এত শক্তিশালী ব্যক্তি ছিল। এই জন্য জুলুমকে আল্লাহ তাআলা, জালিমদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে স্থান দেয় না, অবশ্যই পাকড়াও করবে। এই জন্য জুলুম করা যাবে না। কোন মুসলমান কোন মুসলমানের প্রতি, কোন মুসলমান বা কোন হিন্দুদের প্রতি, খ্রিস্টান বা এরকম ভাবে অন্য ধর্মাবলম্বী যারা আছে তাদের উপর জুলুম কখনো করা যাবে না। বা আমার একটু সম্পদের দিক দিয়ে আমি একটু প্রভাবশালী বা আমি একটু ক্ষমতাশীল, এই জন্য অপরের প্রতি জুলুম করা যাবে না। যদি আমি জুলুম করি অবশ্যই আল্লাহ তাআলা আমাকে পাকড়াও করবে। এরকম ভাবে যুগে যুগে যারা জুলুম করেছে আল্লাহ তাআলা তাদেরকে এরকম ভাবে পাকড়াও করেছেন। এই জন্যই আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, জুলুম করা যাবে না, জুলুম করা যাবে না। যদি জুলুম করো অবশ্যই আমি আল্লাহ তাআলা তোমাকে পাকড়াও করব। পূর্বেকারদের কওমদেরকে যেরকম ভাবে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি, এরপরও যারা জুলুম করবে আমি আল্লাহ তাআলা তাদেরকেও ধ্বংস করে দিব। এই জন্য এই আয়াতে কারীমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, জুলুম কখনো করা যাবে না, জুলুম করা যাবে না। আর যে ব্যক্তি জুলুম করে আল্লাহ তাআলা বলেন তার প্রতি কোনো সুপারিশকারীও চলবে না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলেন, এ নূহ, তোমাকে আমি নৌকা বানাইবার দিলাম, তুমি নৌকার মধ্যে তুমি নৌকা বানাও, নৌকা বানাই দাও। এই নৌকার মধ্যে এরকম ভাবে যারা ঈমানদার তাদেরকে উঠাইলেন। আল্লাহ তাআলা নূহকে বলেন, এ নূহ, তুমি কাউকে আমার ব্যাপারে তুমি কাউকে আমার কাছে তুমি কারো পক্ষে কি করবে না, সুপারিশ করতে পারবে না। আমি আল্লাহ তাআলা যাকে হুকুম করব তাকে তুমি কি করতে পারবা, তোমার নৌকার মধ্যে উঠাইতে পারবা। এই জন্য জুলুমকারীর জালেমের পক্ষে কোনো সুপারিশ করা চলবে না। জালেমের পক্ষে দুনিয়াতেও সুপারিশ চলবে না, আখিরাতেও কোনো সুপারিশকারী গ্রহণ হবে না। আপনি বড় অনেক বড় আলেম হয়ে গেছেন, আপনার সুপারিশ আল্লাহ তাআলা আপনার সুপারিশের মাধ্যমে এরকম ভাবে 10 জন বা 20 জন জাহান্নামীকে আল্লাহ তাআলা মুক্তি দিবেন, কিন্তু এরকম ভাবে জালিমদেরকে আল্লাহ তাআলা আপনার সুপারিশ গ্রহণ করবে না। এই জন্য মুসলমান যারা জালিম করেন, যারা জুলুমকারী, আল্লাহ তাআলার কাছে তওবা করেন, তওবা করেন। যদি কোনো মুসলমানের সামান্য কিঞ্চিত পরিমাণ জুলুম করে থাকছেন তাহলে আল্লাহ তাআলার কাছে তওবা করেন। অনেক মুসলমান ভাই এরকম ভাবে আছেন যে এরকম ভাবে যখন কি করতেছেন, জুলুম করেন, এমন মুসলমান ভাই আছেন যারা অপর মুসলমান ভাইয়ের জমি কি করেছেন, আত্মসাৎ করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মিন শিবরিন যুলমিন, যারা এরকম ভাবে কি করেছে, জুলুম করেছে, মান যালামা কিদা মিন শিবরিন আরদি, যারা এরকম ভাবে কি করেছে, জুলুম করেছে, জুলুম করে এরকম ভাবে কোন মুসলমান ভাইয়ের জমি এরকম ভাবে কি করেছে, নিয়ে নিছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা সাত জমিন এরকম ভাবে নিয়ে আসমানের মধ্যে সাত জমিন এরকম ভাবে নিয়ে কি করবেন, আল্লাহ তাআলার হাশরের ময়দানে আল্লাহ তাআলার সম্মুখীন হবেন এবং আল্লাহ তাআলা এই জালেমের বিচার করে আল্লাহ তাআলা তারপরে তাকে জাহান্নামে পাঠাইবেন। যদি সামান্য একটু কিঞ্চিত পরিমাণ জমির মাধ্যমে যদি আমি কোনো মুসলমান প্রতি বা প্রতিবেশীর প্রতি যদি জুলুম করি বা যে কোনো মাধ্যমে যদি জুলুম করি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে জিনিস দ্বারা জুলুম করলাম ওই জিনিস নিয়ে কি করবেন, আমাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে উঠাইবেন। আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে জালিমকারী জালিম এক অবস্থায় কি করবে, দাঁড়াইবে। এই জন্য দুনিয়ার জমিনের মধ্যে জুলুম করা যাবে না। এই জন্য পূর্বেকার যুগ থেকে এই পর্যন্ত যারা জুলুম করেছে আল্লাহ তাআলা তাদেরকে এরকম ভাবে ধ্বংস করে দিয়েছেন। এরকম ভাবে শেষ জামানার মধ্যে আয়েশা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এরকম ভাবে মক্কার কাফেররাও জুলুম করেছে। জুলুমের নির্যাতনের কারণে আল্লাহ তাআলা হুকুম হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, ও মুহাম্মদ পয়গম্বর, আপনি মদিনায় চলে যান, মদিনায় চলে যান। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে কি করলেন, মদিনায় সফর করলেন, মদিনায় চলে গেলেন। কিছুদিন পর যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় থেকে যখন এরকম ভাবে বিশাল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন উমরা করতে যখন আসবেন, হুদাইবিয়া নামক স্থানে যখন আসলেন, তখন মক্কার কাফেররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাধা দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উমরা করতে দিলেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, এ মুহাম্মদ, এই বছর তুমি ফিরে যাও, আগামী বছর আইসা তুমি কি করো, কাজা উমরা আদায় করে নিও, এই বছর তোমাকে উমরা করতে দেওয়া হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়া নামক স্থানে তাদের সন্ধি হয়ে গেল, চুক্তি হয়ে গেল। এই চুক্তি কি করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনে নেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে তিনি তা মেনে নিতে পারলেন না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে রাগান্বিত হইতেছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, ইহরামের কাপড় খুলে মদিনায় চলে গেলেন।
মক্কার কাফেররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় প্রবেশ করতে দেয় নাই। আবু জাহেল, উতবা, শাইবা, আবু সুফিয়ান সেই সময় মুসলমান হয় নাই। আবু সুফিয়ানের মতন এরকম ব্যক্তিরাও কি করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করলেন, বাধা দিলেন, মক্কার মধ্যে প্রবেশ করতে দেয় নাই, উমরা করতে দেয় নাই। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম ভাবে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়াত নাযিল করেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতান মুস্তাকিমা। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানায় দিলেন, অবশ্যই মক্কা বিজয় আপনার হাতে আসবে। বিশাল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, দল বল নিয়ে এরকম ভাবে কি করলেন, মক্কা বিজয় করলেন। যুদ্ধের কোনো প্রয়োজন হয় নাই, রক্ত খুন হানাহানি কোনো কিছুর প্রয়োজন হয় নাই। বিশাল সাহাবায়ে কেরামদের দল নিয়ে যখন মক্কার মধ্যে যখন প্রবেশ করলেন, মক্কার মধ্যে যখন প্রবেশ করলেন, এরকম ভাবে মক্কার মধ্যে প্রবেশ করে তখন মক্কার কাফেররা এরকম ভাবে উপলব্ধি করতে পারলো যে মনে হয় আর আমাদের আর কোনো রক্ষা নাই। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, যারা হেরেম শরীফের মধ্যে থাকবে তারাও নিরাপদ, যারা তাদের ঘরের মধ্যে থাকবে তারাও নিরাপদ, যারা আবু সুফিয়ানের ঘরের মধ্যে থাকবে তারাও নিরাপদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে মাফ করে দিলেন। মুষ্টি কয়েকজন কাফের ছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে মাফ করে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি নির্যাতন করছে মক্কার জমিনের মধ্যে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি কষ্ট দিয়েছে, মক্কার মুসলমানদের উপর কি নির্যাতন করছে মক্কার কাফেররা, যে নির্যাতনের কোনো শেষ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদিনের নির্যাতন যদি সমস্ত নবীগণের মধ্যে যদি বর্ণনা করে দেওয়া হয় তারপরে শেষ হবে না, এরকম নির্যাতন করছে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। এখানে শেষ নয়, মদিনার মধ্যে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, ওখানেও মক্কার কাফেররা এরকম ভাবে বিভিন্ন ভাবে বিভিন্ন পন্থায় তারা কি করছে, নির্যাতন করছে। তারপর এত নির্যাতন করার পরও, এত নির্যাতন করার পরও, এত নির্যাতন সহ্য করেছেন, সবর করেছেন, আল্লাহ তাআলা বিজয় দান করেছেন, কিন্তু বিজয় দান করেছেন, কিন্তু তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কোন কাফেরদের কাছ থেকে, মক্কার কোন কাফেরদের কাছ থেকে প্রতিশোধ নেন নাই, মক্কার কোন কাফেরদের কাছ থেকে প্রতিশোধ নেন নাই। এত জুলুম করার পর, এত কষ্ট দেওয়ার পর কোন প্রতিশোধ নেন নাই। এটাই হলো ইসলাম, এটাই হলো ইসলাম, এটাই হলো ইসলামের নীতি।
এটাই হলো ইসলামের নীতি। জুলুম করছে করুক, আপনি ধৈর্য ধারণ করেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, আল্লাহ তাআলার কাছে সাহায্য চান। কিন্তু যে ব্যক্তি জুলুম করছে বলে যদি আপনি তার উপর আবার জুলুম করেন, তাহলে বোঝা গেল যে সে ব্যক্তি জুলুম করে যে পরিমাণ গুনাহ কামাইছে, আপনিও যদি তার উপর যদি জুলুম করেন, তাহলে আপনার মাঝে আর তার মাঝে কোনো পার্থক্য রইল না, আপনার মাঝে আর তার মাঝে কোনো পার্থক্য রইল না। এই জন্য একজন মুসলমান আরেকজন মুসলমানের উপর জুলুম করতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উনসুর আখাকা, উনসুর আখাকা, তোমরা কি করো, অপর মুসলমান তোমার মুসলমান ভাইকে সাহায্য করো, মুসলমান ভাইকে সাহায্য করো। উনসুর আখাকা, তোমার মুসলমান ভাইকে সাহায্য করো। কি করো না? আর জুলুম যারা এরকম ভাবে জুলুম করতেছে, আর জালিমুন যারা জালেম, আও মাজলুমুন, এবং যারা মাজলুম, উভয় ভাইদেরকে তোমরা সাহায্য করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যারা জুলুমকারী তাদেরকেও সাহায্য করো, যারা মাজলুম তাদেরকেও সাহায্য করো। যারা জুলুমকারী তাদেরকে দ্বীনের বুঝাও, দ্বীন সম্পর্কে বোঝাও যে ভাই জুলুম করা আল্লাহ তাআলা গ্রহণ করবে না, জুলুমকারীকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে ছাড় দেন নাই। এই জন্য ভাই জুলুম করা যাবে না, অপর মুসলমান ভাইয়ের প্রতি জুলুম করতে পারবেন না ভাই, এরকম ভাবে বুঝায় নিতে হবে। আর যে ব্যক্তি মাজলুম, যে ব্যক্তি মাজলুম তাকে যে এরকম ভাবে বুঝান যে ভাই সবর করো, এবং তাকে যখন তার উপর যখন জুলুম করতেছে, কোন অপর শক্তি যখন তার উপর জুলুম করে, তখন আপনি তাকে সাহায্য করেন। এটাই হলো ইসলাম। আপনার এলাকায় আপনার একজন ভাইকে, প্রতিবেশী ভাইকে এরকম ভাবে জুলুম করতেছে, আর আপনি খানে খানে তামাশা দেখতেছেন, এটাকে বলা হয় না, এটাকে ইসলাম সমর্থন করে না। এই জন্য আপনার প্রতিবেশী ভাই, আপনার কোন প্রতিবেশী ভাইয়ের উপর যদি কেউ জুলুম করতে আসে, আপনি অবশ্যই তার পাশে দাঁড়ান, তার উপর জুলুম করতে দিবেন না। এটাই হলো ইসলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমান ভাই ভাই, আও যুলমুহু আও ইউসাল্লিমুহু, একজন মুসলমান আরেকজন মুসলমান ভাই ভাই, সে কোন সময় তার জুলুমকারী ভাইকে এরকম ভাবে তার জুলুম, এরকম ভাবে জুলুমকারীর কাছে তার কোন মুসলমান ভাইকে এরকম ভাবে সুপর্দ করে দিতে পারে না। একজন মুসলমান আরেকজন মুসলমান ভাই ভাই, কিন্তু কোন জুলুমকারীর কাছে তার মাজলুম ভাইকে এরকম ভাবে সুপর্দ করে দিতে পারে না, তার মাজলুম ভাইয়ের কাছে এরকম ভাবে নিয়ে দিতে পারে না যে তাকে মারো। এটা ইসলাম না। ইসলাম হলো এটাই যে মক্কা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা জীবনের ইতিহাস থেকে আপনি তালাশ করেন, মক্কা বিজয়ের ইতিহাস থেকে তালাশ করেন, যে যেই জায়গার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যে জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত নির্যাতন করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কাফেরদেরকে এরকম ভাবে মাফ করে দিচ্ছেন। সেরকম ভাবে আমাদের উপর যদি কোনো মুসলমান ভাই ভুলবশত ইসলামের জ্ঞান তার মধ্যে নাই বলে সে এরকম করতেছে, ইসলামের জ্ঞান না থাকার কারণে এরকম ভাবে করতেছে বা হিংসার কারণে করে ফেলছে, এই জন্য মুসলমান ভাইকে এরকম ভাবে আপনি তার উপর এরকম ভাবে কি করতে পারেন না, প্রতিশোধ নিতে পারেন না। এই জন্য একজন মুসলমান ভাই ভাই স্বরূপ, এই জন্য ভাই বলতে চাইতেছিলাম, যে জিনিসটা আপনাদেরকে বোঝাইতে চাইছিলাম যে একজন মুসলমান প্রতিবেশী ভাই ভাই স্বরূপ এরকম ভাবে তার উপর কোনো সময় জুলুম করা যাবে না। যদি অন্য কোনো হাত থেকেও, যদি অন্য কোনো জায়গা থেকে যদি কোনো কেউ আসে জুলুম করার জন্য, অবশ্যই আপনি মুসলমান ভাই হিসাবে তার পাশে দাঁড়াইবেন। এটাই হলো ইসলামের শিক্ষা। কাউকে জুলুম করা যাবে না। এই জুলুমের মাধ্যমে, এই হিংসায় প্রতিহিংসার মাধ্যমে কোনো কিছু ক্ষতিও করা যাবে না। আজকে তো আমরা হিংসা এবং প্রতিহিংসার মাধ্যমে অনেক কিছু ক্ষতি করে ফেলেছি। হিংসা প্রতিহিংসার মাধ্যমে অনেক কিছু ক্ষতি করছি, কি লাভ হয়েছে? এই যে আমাদের রাস্তাঘাটের মধ্যে গাড়িগুলো ঘুরাইছি, কি লাভ হয়েছে? কার টাকার গাড়ি ঘুরাইছেন ভাই? যারা করছেন কার টাকাই করছেন? এটা আপনার আর আমার ট্যাক্সের টাকায় করছে। সরকারি গাড়িগুলো ঘুরাইছেন, এগুলো তো দেশের সম্পদ ভাই। এই দেশের সম্পদ তো আপনার আর আমার ট্যাক্সের টাকাই হয়েছে। কেন ভাই ঘুরাইলাম? কি হইল? লাভ হলো কি? কিছুই হয় নাই, কিছুই হয় নাই। এই জন্য এগুলোকেই বলা হয় জালেম, এই কাজগুলোকেই বলা হয় জুলুম। এগুলো কাজ করা যাবে না। আমার প্রতিবেশী ভাই যেরকমই ছিল, যেই করতো যাই করতো, কিন্তু আমি এখন আমার একটু পাওয়ার হয়ে গেছে বলেই যদি আমি তার গায়ে আঘাত করি, তার বাড়িঘর যদি পোড়ায় দিই, তাকে যদি এরকম ভাবে যেখানে পাইলাম সেখানে যদি অপমান করি, তাহলে আমিও জালেমের কাতার মধ্যে পড়ে গেলাম। তাহলে আল্লাহ তাআলা আমাকেও কিয়ামতের ময়দানে এরকম ভাবে বিচার করবেন, এরকম ভাবে বিচার করবেন। এই জন্য মুসলমান ভাই, এই জন্য এটাই বলতে চাইছিলাম যে আসুন আমরা সকলেই এরকম ভাবে এক প্ল্যাটফর্মে থেকে এরকম ভাবে কাজ করি যে কোনো মুসলমান ভাইয়ের উপরে জুলুম করতে দিব না, নিজেও জুলুম করব না। কোন মুসলমান ভাইয়ের উপরে জুলুম করতেও দিব না, নিজেও জুলুম করব না। কোন প্রতিহিংসায় কোন মুসলমান ভাইয়ের কোনো ক্ষতি করব না। কি লাভ হবে এই ক্ষতি করে? কিছুই লাভ নাই। যদি সেই ব্যক্তি আপনার কোনো ক্ষতি করে থাকে, অবশ্যই আল্লাহ তাআলা কাঠগড়ায় সে জবাব দিবে। আর যদি সে ক্ষতি করছে আর আপনিও যদি তাকে ক্ষতি করেন, তাহলে আপনার বিচার আর তার বিচার সমান সমান হয়ে গেছে। আপনার বিচার আর তার বিচার সমান সমান হয়ে গেছে।
এই জন্য মুসলমান ভাই, বলতে চাইছি, যেটাই আপনাদেরকে বোঝাইতে চাইতেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে শিক্ষা নেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা জীবনী থেকে শিক্ষা নেন এবং পূর্বেকার যে সমস্ত জালেমদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করছে তাদের কাছ থেকে শিক্ষা নেন, তাদের ইতিহাস থেকে শিক্ষা নেন যে আল্লাহ তাআলা জালিমকে কখনো ছাড় দেন নাই। এই জন্য জালিমকে কখনো আল্লাহ তাআলা মাফ করবেন না। এই জন্য আমরা কি করি, এরকম ভাবে জুলুম থেকে নিজেকে বাঁচায় রাখি এবং অপর কোনো প্রতিবেশী ভাই যদি জুলুম করে, এরকম ভাবে তাকে জুলুম করা থেকে তাকেও এরকম ভাবে হেফাজত করার চেষ্টা করব, তাকে হেফাজত করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।